কলকাতার সুনামধন্য নির্মাতা সৃজিত মুখার্জি বাংলাদেশে তিনি পরিচিত অভিনেত্রী রাফিয়াথ রশিদ মিথিলার স্বামী হিসেবে। বছর চারেক আগে ভালোবেসে মিথিলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন সৃজিত। সে মিলনে এক হয় এপার ও ওপার বাংলা। অবশ্য বেশ কিছুদিন ধরেই ভাঙনের গুঞ্জন উঠেছে সৃজিত মিথিলার সম্পর্কে। সে গুঞ্জনে এবার বাতাস দিলেন সৃজিত নিজেই। সম্প্রতি ইনস্টাগ্রামে প্রাক্তন প্রেমিকা রীতা ভরিকে নিয়ে আবেগঘন পোস্ট করেন সৃজিত। ইঙ্গিতপূর্ণ সে পোস্টে দেখা যায় সৃজিতের বুকে মাথা রেখেছেন রীতা ভরি। ক্যাপশনে কাব্যিক ভাষায় লেখা, জমা খরচ হিসেব নিকেশ, কোথায় শুরু কোথায় বা শেষ, কেমন আছো? অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো? স্ত্রী মিথিলার সঙ্গে দূরত্বের গুঞ্জনের মাঝে হঠাৎ প্রাক্তন প্রেমিকাকে নিয়ে এমন পোস্টে বিচ্ছেদের গন্ধ খুঁজে পাচ্ছেন নেটিজেনরা। এমনকি রীতা ভরির জন্মদিনেও সৃজিতের সরব উপস্থিতি জোরালো করেছে মিথিলার সঙ্গে তার বিচ্ছেদের গুঞ্জনকে। সৃজিতকে বিয়ের পর একমাত্র মেয়েকে নিয়ে কলকাতায় থিতু হয়েছিলেন মিথিলা। ইদানিং শোনা যাচ্ছে এক ছাদের নিচে থাকছেন না দুই বাংলার জনপ্রিয় এই জুটি। এমনকি কলকাতায়ও ভ্রমণ কমিয়ে দিয়েছেন মিথিলা। অবশ্য বিয়ে বিচ্ছেদের গুঞ্জনকে বরাবরই গুজব হিসেবেই উড়িয়ে দিয়েছেন সৃজিত মিথিলা।